মালিঙ্গা আসছে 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 আসছে, বল দেখা যাবে মালিঙ্গা। এই তো থুতু দিয়ে নিচ্ছে মালিঙ্গা, কোথায় কোথায় থুতু দিয়ে নিচ্ছে মালিঙ্গা। এখন মালিঙ্গা বল করছে, মালিঙ্গা বলার, হ্যাঁ সে বলার বিখ্যাত। হ্যাঁ এখন দেখা যাবে বিখ্যাত বলার কি করে, বল করো। আর এদিকে সেই বিখ্যাত ব্যাটসম্যান, হ্যাঁ উড়নচণ্ডী ব্যাটসম্যান দেখা যাবে। হ্যাঁ বলার রেডি, বল যাচ্ছে যাচ্ছে, আউট আউট, সিধা কি আউট তো, আউট আউট তো, হ্যাঁ আউট তো আউট, সিধা বলে দিয়েছে আউট। এখন নতুন ব্যাটসম্যান যাচ্ছে আবার, ঠিক আছে। হ্যাঁ নতুন ব্যাটসম্যান এখন দেখি স্টাম্পের সামনে, এদিক বলার রেডি, বলার থুতু দিয়ে দিচ্ছে বলে। হুম আর এদিকে আমাদের দর্শক শুয়ে পড়েছে। হ্যাঁ তো বলার রেডি, ধীরে ধীরে বল, বল রেডি, এই দেখো চার চার, সেই চার রান। আমাদের দর্শক হাই হই কিছু বললো না, কিন্তু আমাদের বলার আবার থুতু দিয়ে রেডি করবে বল, রেডি, হ্যাঁ ready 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 ready, out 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 হয়ে গেছে ব্যাটসম্যান, আউট হয়ে গেছে মহেন্দ্র সিং ধোনি আউট। এখন গিল আসলো, বলে আসবে জাদেজা, বল আসছে জাদেজা, হার্দিক পান্ডিয়া না, আরে গেল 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 গেল, পাকাড় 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 পাকাড়, বাপ রে বাপ পাকাড় লিয়া। আবি দেখা যাবে। হ্যাঁ বলার রেডি রেডি রেডি, বলার, হ্যাঁ বল বল যাচ্ছে ধীরে ধীরে গতিতে, আউট, প্রথম চোটে আউট, প্রথম বলেই আউট হয়ে গেল সেই হার্দিক পান্ডিয়া, হার্দিক পান্ডিয়া প্রথম বলে আউট, আউট তো আউট। এখন আবার এখন আইছে মালিঙ্গা, বড় বড় চুল, হ্যাঁ দেখা যাবে মালিঙ্গা, এই তো থুতু দিয়ে নিচ্ছে মালিঙ্গা, কোথায় কোথায় থুতু দিয়ে নিচ্ছে মালিঙ্গা। এখন মালিঙ্গা বল করছে, মালিঙ্গার বলে সেই সুজা না গিয়ে চলে গেল অপর সাইডে, যার কোনো এই দেখো বলটা খুঁজে পাইনি, বলটা এদিকে চলে আসছে। মালিঙ্গা তোমার মনের স্থিতি বলো, তুমি আবার বল করবা? হ্যাঁ আবার বল করবে, আবার বল দেওয়া হোক, কিন্তু মালিঙ্গা এখন রেস্ট নেবে। হ্যাঁ এদিকে আবার বল শুরু, আবার আউট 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 আউট, না না তুমি যার আগে আউট হয়ে গেছে, যার আগে হ্যাঁ রিভাইজ করে দেখানো হবে, ঠিক আছে।
রিভার্স করে দেখো,
ক্যামেরা যেহেতু বন্দি রয়েছে, নিচে থার্ড আম্পায়ারের কাছে যাবে, মালিঙ্গার কাছে একটু বল দাও, মালিঙ্গা একটু বল করো, মালিঙ্গা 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 ভাই, মালিঙ্গা মালিঙ্গা ভাই, ও বল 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 করো বল, এই যে এই যে এইদিকে এইদিকে, হ্যাঁ হ্যাঁ ও ধরবে না, বল ধরবে না, ও চলে গেলে গেলে আর ধরবে না, আর যাবে না ও।
হুম, তো মালিঙ্গা আবার থুতু দাও, মালিঙ্গা থুতু থুতু থু, বল পরিষ্কার করো, বলটা পরিষ্কার করা হবে।
এই না না আছে দেখ না নোংরা।
সেই মালিঙ্গার বড় বড় চুল, মালিঙ্গা আসছে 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 আসছে, বল ছেড়ে দিয়েছে।
মার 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 মার।
এদিক batsman out, out, batsman out হয়ে গেছে, ঠিক আছে,
আরে out. সিধে ওয়াইট করবে। এই নাও।
আউট। আবার আবার এখন যাচ্ছে সেই মালিঙ্গা, এখন অনেকক্ষণ পর মালিঙ্গার ব্যাটে আসলো, এখন দেখা যাবে। হ্যাঁ, যাতে যাতে মালিঙ্গা সে ব্যাট নিয়ে দৌড়ে চলে যাচ্ছে, ব্যাট নিয়ে দৌড়ে চলে যাচ্ছে। সে বল করবে কি? হ্যাঁ, তো মেরেছে চার, not out. Third umpire যেহেতু রয়েছে ক্যামেরাম্যানে, not out. তুমি ঠিক করে বল করতে পারোনি। হুম, no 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 out, no out.
আরে পাগলি ছিটিয়ে দিকে।
আচ্ছা, বল ওর কাছে দেওয়া হোক, ব্যাট একজন ধরা হোক, ঠিক আছে। হ্যাঁ, আবার মালিঙ্গা, এবার বলটা পরিষ্কার করা হোক, বলটা বলটাকে একটু পরিষ্কার করো, বলটাকে পরিষ্কার করো। হ্যাঁ, আসছে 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 আসতে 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 বল ছুড়ে দিল, এই তো ছুড়ে দিল, বল চলে গেল ওদিকে।
ঠিক করে বল।
মালিঙ্গা আচ্ছা আউটের আনন্দেতে খুব ঘোড়া ঘুরতেছে। দেখো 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 মা,
এই আউট।
আউট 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 দে,
আর গেল না।
আউট দে।
তুমি সরো, সরো।
হুম, থানে বেড়া। এখন আবার বল রেডি, ধীরে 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 বল আসছে। আর এদিকে ব্যাটসম্যান সেই হার্দিক পান্ডিয়া, হ্যাঁ, যার সামনে দুটো দাঁতই পুরো ভেঙে গেছে দেখো। ঠিক আছে, ready
না,
ready Malika, ready ready. আর আমাদের দর্শক, ও তো দর্শক না, দর্শক শুয়ে পড়েছে পার উপর পা তুলে। হ্যাঁ, আমার বল ছুড়ে দেওয়া হলো, কিন্তু পারলো না, মিস, হোয়াইট হোয়াইট ভার্সন। আর এদিকে আমাদের মালিঙ্গা রেস্ট নিচ্ছে, অনেক খেলার পরে অনেক কষ্ট করার পরে মালিঙ্গা একটু রেস্টে আছে অবসরে। সেকেন্ড ভিডিও, সেকেন্ড, কিন্তু পারলো না। তুমি আ এক রান।
হাত দিয়ে সরাইছি। আর করবো না।
হ্যাঁ, মাথারান পাহাড় ওইদিকে, এদিকে আমরা ক্রিকেট খেলি। আর এদিকে এবার ready ready ready, bowler ready, bowler ready, bowler ready, bowler ready.
ক্যামেরাম্যানের মাথা, ক্যামেরাম্যানের মাথা।
আমি হচ্ছে থার্ড আম্পায়ার। হ্যাঁ, থার্ড আম্পায়ার যেহেতু বল রয়েছে। এ মালিঙ্গা, মালিঙ্গা সিধা, মালিঙ্গা দুধু খাচ্ছে দেখো আঙ্গুল দিয়ে। মালিঙ্গা বলার, বলার মালিঙ্গা, মালিঙ্গা খুব জরুরি বলার, আসো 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 আসো।
এই ক্যাপ্টেন, ক্যাপ্টেন,
বল করতে হবে, তাড়াতাড়ি আসো।
যা বল।
আরে রুম ক্যামেরা।
হ্যাঁ মালিঙ্গা এবার একটু পরিষ্কার করো বলটা, পরিষ্কার করো। অনেক সময় হ্যাঁ বলটা পরিষ্কার করা হোক। ওয়ান টু, হ্যাঁ পরিষ্কার করছে, এই তো বলটা পরিষ্কার করে নিচ্ছে। এটা সারফেস গেল, মারো মারো, আউট আউট গিয়েছে সেই বিখ্যাত ব্যাটসম্যান, আউট আউট দে, আউট দে,
মালিকা কিছু মার। আমি দুটো রান বানাইছি,
ব্যাটসম্যান চেঞ্জ।
আমি দুটো রান বানাইছি।
আবার চলে গেল মালিঙ্গা শোয়ার জন্য, পার উপর পা তুলে। আ আয় দেখো মালিঙ্গা, ঠিক আছে batsman ready, bowler ready. Bowler তুমি ধীরে বল করবা, হ্যাঁ অত জলদি বল করলে হবে না। আর এদিকে দেখো,
ব্যাটসম্যানকে দেখো, আরে ব্যাটসম্যান।
হুম যাচ্ছে তো ব্যাটসম্যান।
খেলবো না, আমার দিকে ক্যামেরা করো।
হুম বলার রেডি, বলার ধীরে ধীরে বল যাচ্ছে, আউট। কিন্তু কি আবার একবার চান্স হবে, ওই ওই বল হোয়াইট গেছে, হোয়াইট হোয়াইট, এই বল হোয়াইট, ফের চান্স হবে।
আমি খেলবো না, তুমি খেলো না, আমি ক্যামেরা।